তেলেঙ্গানায় রাসায়নিক কারখানায় বিস্ফোরণ, মৃত্যু অন্তত দশ জনের। রাসায়নিক কারখানায় বিস্ফোরণ ভারতের তেলেঙ্গানায়। বিস্ফোরণের অভিঘাতে উড়ে গেল কারখানার ছাদ। সোমবার তিরিশে জুন সাঙ্গারেড্ডি জেলায় এই ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত দশ জনের, আহত পনেরো জনেরও বেশি। বিস্ফোরণের ধাক্কায় বেশ কয়েকজন শ্রমিক একশো মিটার দূরে ছিটকে পড়েন। বিস্ফোরণের পরই আগুন লেগে যায় কারখানার বিস্তীর্ণ এলাকায়। সাঙ্গারেড্ডি জেলায় ওই রাসায়নিক কারখানা থেকে হঠাৎই বিস্ফোরণের শব্দ শোনা যায়। স্থানীয়রা দৌড়ে গিয়ে দেখেন কারখানার ছাদ উড়ে গিয়ে একশো মিটার দূরে পড়েছে। ভিতর থেকে বেরিয়ে আসছে কালো ধোঁয়া। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়েছে দমকলের এগারোটি ইঞ্জিন। ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও অনেক শ্রমিকের খোঁজ চলছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ বাহিনী। বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে জানা গেছে, ওই কারখানাটিতে ওষুধ তৈরির সামগ্রী তৈরি হতো। আগুন লাগার কারণ খতিয়ে দেখা হয়েছে। পুলিশ জানিয়েছে, কিভাবে এমন দুর্ঘটনা ঘটল সে বিষয়ে তদন্ত করা হচ্ছে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি অগ্নিকাণ্ডের বিস্তারিত তথ্য চেয়েছেন। কারখানায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধার এবং আহতদের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন।